একদিকে সকাল থেকেই চলছে অঝরঝরে বৃষ্টি, তার সাথে ঘন কুয়াশার দাপট জেলায়। তার উপর বাঁকুড়া জয়পুর জঙ্গলে হাতির ভয়, এ দুয়ের আতঙ্কে নাজেহাল কৃষকেরা। বাঁকুড়ায় একদিকে লাগাতার হাতির তাণ্ডব, ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি, অন্যদিকে প্রচণ্ড বৃষ্টি। জেট আলু, পোকসাজ, পেপসি, সুপার সিক্স, জ্যোতি, চন্দ্রমুখী সহ আলুর ব্যাপক ক্ষতি, নাজেহাল কৃষকেরা। হাজার হাজার টাকা খরচা করে লাগিয়েছেন আলু, একবার নয় দুই দুইবার। এর আগেও অতি বৃষ্টিতে নষ্ট করেছিল চাষের আলু লাগানো অবস্থায়। সেই আলু ভেঙে আবারও রোপণ করেছিল আলু, আবার সেই আলুতে ব্যাঘাত ঘটালো বৃষ্টি। আবহাওয়ার খামখেয়ালিপনায় মরণ ফাঁদে কৃষকেরা। কিভাবে চালাবেন সংসার, কিভাবে শোধ হবে দেনা? একই বৃষ্টিতে রক্ষে নেই বাঁকুড়ার মানুষের। তার উপর বাঁকুড়ার জয়পুর জঙ্গলে হাতির আতঙ্ক, প্রায় দিনই হাতির আনাগোনা। একবার পশ্চিম মেদিনীপুর থেকে জয়পুর জঙ্গল, আবার অন্যদিকে সোনামুখীর জঙ্গল থেকে জয়পুর জঙ্গল। অনবরত হাতির আনাগোনা জয়পুর জঙ্গলে। যদিও একবার ফরেস্টের চোখে ফাঁকি দিয়ে নষ্ট করছে জমির ফসল আলু। এই দুয়ের আতঙ্কে রয়েছেন জঙ্গল লাগোয়া গ্রামের মানুষ। আবারও আজ ভোরে প্রবেশ করেছে হাতির দল। একই বৃষ্টিতে রক্ষে নেই, তার উপর হাতির দলের প্রবেশ জয়পুরে। নাজেহাল জঙ্গল লাগোয়া গ্রামের মানুষ।